আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আইসিসির নিষেধাজ্ঞা কাটিয়ে বড় একটি সুখবর পেলেন Shakib Al Hasan. Indian Premier League IPL খেলার জন্য ডাক পেয়েছেন বিশ্বসেরাই অলরাউন্ডার। টানা তৃতীয় দফায় বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে পাশ করেছেন Shakib. সব ধরনের ক্রিকেটে বল করতে এখন আর বাধা নেই Shakib এর, তাই আইপিএলে খেলার জন্য চেষ্টা চালাচ্ছেন তিনি। এমন খবর জানিয়েছেন ভারতীয় একটি গণমাধ্যম সংবাদ প্রতিদিন। গতকাল শনিবার 22 মার্চ প্রকাশিত এক প্রতিবেদনে গণমাধ্যমটি জানিয়েছেন, তিনটি ফ্রাঞ্চাইজির সঙ্গে যোগাযোগ করছেন Shakib. উল্লেখিত ওই তিনটি ফ্রাঞ্চাইজি হল Royal Challengers Bengaluru, Kolkata Knight Riders এবং সানরাইজার্স হায়দ্রাবাদ, যার মূল কারণ এই দলগুলোতে স্পিন বিভাগ তুলনামূলকভাবে দুর্বল। প্রতিবেদনে জানানো হয়েছে, ফ্রাঞ্চাইজিগুলো সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে আশ্বাস দিয়েছেন। যেহেতু নিলামে দল পাননি Shakib, তাই তাকে অপেক্ষায় থাকতে হবে। যদি কোনো দল ইনজুরি বা কারো বদলি প্রয়োজন হয় তবেই ডাক পাবেন Shakib. এবারের আসরকে সামনে রেখেই নিলামে নাম দিয়েছিলেন Shakib al Hasan, কিন্তু নিলামে নাম না ওঠায় দল পাওয়ার লড়াইয়ে অংশ নিতে পারেননি তিনি। তবে শেষ মুহূর্তে দল পায় কিনা এখন সেটাই দেখার বিষয়। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের প্রায় 2 দশক পর গত বছর ইংলিশ কাউন্টি ক্রিকেটে খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশন করার অভিযোগ ওঠে Shakib al Hasan এর বিরুদ্ধে। এরপর ইংল্যান্ডের বার্মিংহাম ও ভারতে ব্যর্থ হলেও তৃতীয় চেষ্টায় পাশ করেন তিনি। এর আগে বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে না পারায় চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি তার। তাই পরীক্ষায় পাশ করতে ইংল্যান্ডে কোচ নিয়োগ করে অনুশীলন করেন Shakib. তো বন্ধুরা, এবারে আইপিএলে কি Shakib al Hasan দল পাবেন? আপনাদের কি মনে হয় জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি LIKE করে দিবেন। আর আপনি যদি খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই SUBSCRIBE করে রাখুন। তো দেখা হবে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।